মূর্তি আঁকতেছেন সেটাও ওই দৃশ্যে প্রয়োগ করতে হচ্ছে, আলাদা আলাদা হয়তো আসতে পারে, বা দৃশ্যের একটা বিষয়। তো এরকম ব্যাপারটা, দৃশ্য আবার রিপিট হবে, টেনশনের কিছু নাই। ছয় ঋতুর যে দৃশ্য আছে সেটা কমপ্লিট দৃশ্যের একটা আমাদের কমপ্লিট ক্লাস যাবে। হ্যাঁ, আজকে মূলত যেটা শুরু করবো আমি, এবং এইটা মোটামুটি দুই চারটা পাঁচটা ক্লাস আপনারা পাবেন, সেটা হচ্ছে যে ফিগার Drawing, মানব দেহ, তাই না? ফিগার Drawing হচ্ছে দেখেন খুব ইম্পর্টেন্ট একটা জিনিস। এখানে মূলত আপনাদের এক তো নর্মালও ফিগার ধরেন অনেক সময় আসতে পারে যে ফিগার Drawing করো রেখাচিত্রের সাহায্যে, যেমন এনটিআরসি পরীক্ষায় আসে যে একটি বিশ্রামরত নারী, একটি বিশ্রামরত পুরুষ Drawing করো, একটি কর্মজীবী মানুষ Drawing করো, বেশিরভাগের এই ধরনের কোশ্চেন গুলো আসে। এটা এনটিআরসির পরীক্ষার কথা বললাম। ঢাকা ইউনিভার্সিটিতেও সেম, বেশিরভাগের মানব দেহ, মানব ফিগার আছে। এছাড়া স্টিল লাইক that, যে কোনো পরীক্ষায় এই ধরনের এটা থাকে। হ্যাঁ, আচ্ছা, দ্বিতীয়ত আপনারা যে এখানে যে পরীক্ষাগুলো দিবেন ভবিষ্যতে, সেগুলোতে আলাদাভাবে ওরকম ফিগার না দেওয়া হইলেও দৃশ্যগুলো যে দেওয়া হয়, এই দৃশ্যে কিন্তু যেমন ধরেন একটি গ্রামের দৃশ্য আঁকো, সেই ক্ষেত্রে আপনি ফিগারটা না দিলেও ঠিক আছে, মোটামুটি আঁকলেন হইল। কিন্তু ধরেন এখন কিছু কিছু দৃশ্য আছে, যেমন একটি বাউলের চিত্র আঁকো, এটা কিন্তু একটা গ্রামের দৃশ্যের সাথে রিলেটেড। তারপরে একটি রাখালের চিত্র আঁকো, তারপরে হচ্ছে যেমন ধরেন হেমন্তকাল, এখানে ফিগার থাকে কেন, যে ধান কাটতেছে, ধান নিয়ে যাচ্ছে, এই ক্ষেত্রে ফিগার থাকবে। আচ্ছা, তারপরে ধরেন যেমন মুক্তিযুদ্ধের ছবি, একুশে ফেব্রুয়ারির ছবি, ইম্পর্টেন্ট যতগুলো ছবি আছে এগুলোর মধ্যে কিন্তু অবশ্যই ফিগার থাকবে। তারপর যেমন স্কুলের প্রাঙ্গণ, একটা বিদ্যালয়ে আপনি আঁকেন, একটা প্রাঙ্গণ দেখাই, সেখানে যদি আপনি এখন কোনো মানুষ না দেখান, কোনো শিক্ষার্থী না দেখান, ওটা কিন্তু Drawing টা একদম ফ্যাকাশে। হ্যাঁ, এবং বাস্তবতা হইলেও এটাই সত্যি যে প্রাণীর ছবি আঁকা যাই হোক, অনেক ধর্মে হয়তো বা এটা হারাম হালাল যেটাই হোক, কিন্তু একটা দৃশ্যের মধ্যে বা একটা যে কোনো জায়গায় প্রাণী না থাকলে প্রাণ আসে। একটা নর্মাল দৃশ্য ধরেন অনেক সুন্দর, তাও অত সুন্দর লাগবে না যদি ওখানে কোনো প্রাণের সঞ্চার হয়, যেমন ধরেন হাঁস মুরগি গরু ছাগল হোক আর মানুষই হোক, ঠিক আছে? তো এই হচ্ছে কথা। কিন্তু মানব ফিগারটাই আমরা সবাই দুর্বল, আমরা জানি। আজকে প্রথম ক্লাস, ক্লাসটা রেকর্ড করেন, কারণ এই ক্লাস খুব ইম্পর্টেন্ট এবং এগুলা বারবার রিপিট করা যাবে না, এটা একটা সিরিয়াল ওয়াইজ চলবে। হ্যাঁ, এটা শেষ করতেই আমার ধরেন পাঁচটা দশটা ক্লাস লেগে যাবে, এই জন্য আমি বারবার রিপিট করা অসম্ভব ব্যাপার, ঠিক আছে? তো আজকের ক্লাসটা রেকর্ড করা শুরু করেন, আমরা ক্লাসের দিকে আগাবো। সবাই লক্ষ্য করেন, আমাদের মানব ফিগার যে মানব ফিগারের Drawing গুলো কয়েকভাবে আসে। হ্যাঁ, কয়েক কয়েকভাবে আসে বলতে একটা মানুষের ফিগার প্রথমত পুরো কমপ্লিট ফিগার Drawing একটা, বিভিন্ন রকমের পার্ট Drawing, এটা হচ্ছে একটা পার্ট, এবং এটা কমপ্লিট ফিগারের মধ্যে আছে। একটা মানুষের কমপ্লিট ফিগার যখন আসবে অবশ্যই তার হাত পা আছে, এবং তার পাশাপাশি আছে কি শুধুমাত্র মুখমণ্ডল Drawing. এখন প্রত্যেকটা Drawing এর মধ্যে এক একটা নিয়ম, এক একটা রুলস আছে। একটা কমপ্লিট মানব ফিগারের মধ্যে একটা নির্দিষ্ট মাপ আছে, এই মাপটা যদি জানেন আপনি কমপ্লিট একটা ফিগার আঁকতে পারবেন, এটা সবাই আঁকতে পারবে। এবং দেখবেন যারা কমার্শিয়াল ছবি আঁকে, কমার্শিয়াল ছবি বলতে বোঝাচ্ছি যেমন দেখবেন রিক্সা পেন্টিং বা রাস্তাঘাটে বিভিন্ন ধরনের চিত্র আঁকে, ওরা এই মাপগুলো জানে এবং ওরা কিন্তু আর্টিস্ট না, আর্টিস্ট আলাদা জিনিস, বাট ওরা কিন্তু যে কোনো মানুষের চিত্র সহজেই আঁকতে পারে, কারণ এটা হচ্ছে একটা নিয়ম। নিয়মের মধ্যে থাকলে যে কেউই এই জিনিসটা করতে পারবে, এটা কঠিন কোনো কিছু না যে পারবেন না অনেক, না এরকম কিছু না, খুব একটা সিম্পল সহজ। তাহলে আমরা আজকে প্রথমেই দেখব একটা মানব ফিগারের আঁকার সঠিক নিয়ম। দেখেন আপনাদের হোয়াটসঅ্যাপে আমি কয়েকটা চিত্র দিচ্ছি, এই চিত্রগুলো হচ্ছে একটা মানব ফিগারের প্রাপ্তবয়স্ক মানব ফিগার কতটুকুন হবে। ধরেন আপনি বিশ বছর বয়স আপনার হয়ে গেছে, আঠেরোর নিচ পর্যন্ত আমাদের বয়সের সাথে আমাদের শরীরের একটা চেঞ্জ আসে এবং নির্দিষ্ট একটা বয়স যেমন পঞ্চাশের পরে যায় আবার চেঞ্জ আসে। কিন্তু যখন আমরা একটা সুস্থ সবল এবং সঠিক বয়সে যে মানুষটা প্রাপ্তবয়স্ক মানুষ, তখন আমাদের সবার ফিগার কম বেশ একই রকম থাকবে, মেয়ে হোক আর ছেলে হোক। সেটা হচ্ছে যে তার মাথার সাথে তুলনা করা হয় তার কমপ্লিট বডি। মাথা যতটুকুন কমপ্লিট বডিকে তত ভাগে ভাগ করলে মাথা সহ আট ভাগ হবে, আট ভাগের একটু বেশি, সাড়ে আট বা আট। বুঝাইতে পারছি? মানে একটা মাথা, আপনারা হোয়াটসঅ্যাপে যায় ছবিগুলো দেখেন, হ্যাঁ। আচ্ছা, একটা মাথা তার হচ্ছে ধরেন এক গুণ, এরকম দশটা আটটা মাথা যদি আপনি সিরিয়ালে বসান তাহলে ওই মানুষটা শরীরের মাপ পাওয়া যায়। কেন বললাম ওই মানুষটা? মাথা তো সবার একরকম না, কারো দেখবেন লম্বাটে মোটা, কারো দেখবেন একটু ছোট্ট গোল আকার, হাড্ডির মধ্যে কিন্তু কম বেশ আছে, হাড্ডি সবার এক না, এই জন্য আমরা দেখবেন অনেকে লম্বা অনেকে শর্ট, তাই না? শর্ট মানুষটাও তার মাথার আট থেকে অল্প একটু বা সাড়ে আট গুণ, ঠিক আছে, কমপ্লিট মানুষ যে। আবার যে ধরেন লম্বা মানুষ, সেও সেম, সেও তার মাথার ওই আট কি সাড়ে আট গুণ। আবার ধরেন একটা মহিলা তো পুরুষের থেকে শর্ট হয়, এই হিসাব করলে মহিলাও তার মাথার এই একই মাপ।
লম্বা মহিলাও সেই, ছোট মহিলাও সেই। আচ্ছা, এখন দেখেন উপরে একটা ছবি দিচ্ছি, সেখানে কিছু বাচ্চা থেকে শুরু করে একদম প্রাপ্তবয়স্কের যে মাপটার কথা বললাম সেই মাপটা পর্যন্ত দেখানো হয়েছে। এখন কথা হচ্ছে যখন একটা নবজাতক শিশু জন্ম নেয় তখন তার মাথার আড়াই গুণ থাকে তার শরীর, মানে তার মাথাটা এত বড় থাকে, তার আড়াই গুণ, মাত্র আড়াই গুণ লম্বা থাকে তার শরীর, এবং পা হাত তো সে কুচকাই রাখে। যাই হোক, এখন কথা হচ্ছে যে মাথা যদি আপনি আঁকেন আর শরীর দেহ যদি ছোট হয়ে যায়, ওইটাকে আর প্রাপ্তবয়স্ক মনে হবে না, ওইটা তার ওই যে মাথার সাইজ অনুযায়ী তাকে মনে হবে। যেমন সে যখন একটু বড় হয়, ধরেন তিন সাড়ে তিন বছর, তখন তার মাথা থেকে তার শরীরটা আরেকটু লম্বা হয়, প্রায় চার গুণ। আবার যখন সে আরেকটু লম্বা হয় তখন তার ওটা পাঁচ গুণ হয়, যখন সে আরেকটু লম্বা হয় তখন ছয় গুণ হয়। এরকম করে বাড়তে বাড়তে মোটামুটি ছয় গুণ ধরেন দশ বছরের কাছাকাছি, যে এই সাতের পরে সাত থেকে দশ বারোর মধ্যে থাকে এরা। তারপরে যে আরেকটু বড় হয় ষোলো সতেরোর দিক থেকে একদম ফুল সে হচ্ছে তার কমপ্লিট বডি নিয়ে নেয়। হ্যাঁ, মানে তার মাথা সাড়ে আট গুণ তার বডি হয়েছে। হ্যাঁ, এটা হচ্ছে একটা বাচ্চা থেকে শুরু করে আপনি একটা চিত্রে একটা বাচ্চা আঁকবেন, ওই বাচ্চার একটা বড় মানুষের তফাৎটা কোন কি দেখে বোঝা যাবে? দাড়ি মোচ, চুল টুল, কাপড়টা একটা বিষয় আছে, তার পাশাপাশি হচ্ছে তার এই হাইটটা যেটা আমি বললাম, ঠিক আছে? তাহলে আসেন আজকে আমরা সবাই এই মাপটা বোঝার চেষ্টা করি খাতার মধ্যে। লক্ষ্য করেন ওই যে হরিজন্টাল ভার্টিক্যাল লাইন, সে কিন্তু আমার পিছা ছাড়বে না। এখানে আগে আপনাকে একটা ভার্টিক্যাল লাইন দিয়ে নিতে হবে। লক্ষ্য করেন ভার্টিক্যাল লাইনে কতটুকুনের মধ্যে আপনি মানুষটাকে আঁকবেন সেই অনুযায়ী একটা হরিজন্টাল লাইন দিয়ে দিতে হবে। দিলেন? প্রথমে মানুষ Drawing না, প্রথমে হচ্ছে মানুষটাকে মাপটা দিয়ে নেওয়া। এই যে একটা মানুষ, এই যে মাথা, ধরে নেন মাথাটাকে আমি এতটুকু ধরলাম, তাহলে আমি বলছিলাম যে মাথা থেকে মাথা সহ আট গুণ কি একটু বেশি। তাহলে এই যে মাথা, এই যে দেখেন পেন্সিল এভাবে ধরছি, এই যে আমার নখ, এই যে নখ, এই যে এক গুণ, দুই গুণ, এই যে দেখছেন দাগ পরে, যে নখ দিয়ে আমি কেটে দিই, তিন গুণ, এই যে দেখছেন দাগ পরে, এই দেখেন দাগ, চার গুণ, পাঁচ গুণ, ছয় গুণ, সাত গুণ, আট গুণ করলে মোটামুটি এখানে আসবে। লক্ষ্য করেন আট গুণ করলে মোটামুটি এখানে আসবে। এখন ধরেন আমি প্রথমে এইভাবে দিচ্ছি, এখন আমার যদি মাপটা বেশি হয়ে যায় সেই ক্ষেত্রে আমার তাহলে উপরে মাথাটাকে কি করতে হবে, ছোট করতে হবে, তাই না? মাথাটা ধরেন এই যে এক গুণ, যদি আমি ছোট করি, আবার সবগুলো ছোট করলে এটা উপরে উঠে যাবে, আর যদি আমি এই সাইজে রাখি তাহলে এইভাবে আঁকতে আঁকতে পারবো। আমি আজকে আর ছোট করবো না, কারণ এখানে বারবার ওভার রাইটিং হবে, আমি ছোট করবো না, আমি এটার ভিতরে দেখাবো। তাহলে কি হলো, আমরা আট গুণ দিয়ে নিলাম। এই যে মাথা, এই মাথার সাথে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, ঠিক আছে। এখন হচ্ছে Drawing এর পালা। প্রথমে আমরা মাথাটাকে Drawing করবো, লক্ষ্য করেন করলাম মাথার Drawing. মাথা কিভাবে আঁকতে হয় এই অ্যাকুরেট Drawing টা আমরা পরে শিখবো, আগে আমরা অ্যাকুরেট মাপটা শিখবো, তারপরে আমরা মাথার Drawing ও শিখবো যে মাথাটা কিভাবে পারফেক্ট মাথা হয়। মাথার আকৃতি হচ্ছে পুরো গোলও না, পুরো লম্বা না, অনেকটা ডিমের মতো। হ্যাঁ, এই ডিমটা কিভাবে বানাইতে হয় আমরা শিখবো। এই যে মাথা, মাথা দিয়ে আমি তার লম্বা পাইছি, চওড়া তো পাইনি এখনো। চওড়া কি হয়, কিভাবে বের করবো? চওড়া হচ্ছে এই যে মাথা যতটুকু, ঠিক মিডিল থেকে ওর দুই পাশের শরীর ঠিক ততটুকু। মানে এই মাথা যদি আমি কেটে দুই পাশে বসাই তার, তাহলে তার কাঁধের মাপ বের হয়ে যাবে। এটা তার মাথা যতটুকু সেই অনুযায়ী তার কাঁধের মাপ। বুঝতে পারছি? যার মাথা যতটুকু সেই হিসাবে দুইটা কাটে দুই পাশে মাথা বসালে অটোমেটিক তার কাঁধের মাপ বাইর হয়ে যাবে। এটা প্রমাণিত, এটা নতুন করে মাপ দেওয়ার মতন কিছু নাই। কারণ বোতলের মাপ দিতে হয়, এক একটার এক একটা আকৃতি, ডিব্বার মাপ দিতে হয়, ঢাকনার মাপ দিতে হয়, বাট এটার মাপ দেওয়ার মতন কিছু নাই। এটা হচ্ছে খালি তার মাথা মাপবেন আর তার শরীর মাপবেন, অটোমেটিক মাপ চলে আসবে। যখন আপনার এটা মুখস্থ থাকবে আপনি অটোমেটিক যে কোনো মানুষ Drawing করতে পারবেন। আচ্ছা, এখন দেখেন গলা, গলার পরে কি তার কাঁধ, তার বডির যে প্রথম অংশ সেটা হচ্ছে তার এই যে এই দুইটা অংশ মিলায় মোটামুটি এই অংশে আসে। আপনাদের যে Drawing গুলো দিয়েছি কয়েকদিন Drawing গুলো প্র্যাকটিস করলে আপনারা মোটামুটি এই মাপগুলো বুঝে যাবে যে এই মাপগুলো কতটুকু, কোথায় কতটুকু কিভাবে আসছে বা কিভাবে বসছে। হ্যাঁ, মানে মাথা তো আমরা পাইলাম, পুরো বডি পাইলাম, কিন্তু মাথার পরে তার বুকের প্রথম অংশ কতটুকুনের জায়গায় বসে, সব মানুষের সেম জায়গায় বসে। তারপরে তার পেটের অংশটা কতটুকুনের মধ্যে বসে যায় এবং তারপরে তার নিচের প্রত্যেকটা অংশ কতটুকুনের মধ্যে আসে, এটা প্রত্যেকটা মানুষের একই। এই জন্য আপনি যদি ওই Drawing টা দেখে দুই তিনবার প্র্যাকটিস করেন তাহলে এই লাইনগুলো অনুযায়ী আপনি বুঝে যাবেন যে মাথার পরবর্তী কতটুকুনে তার গলা, গলার পরে তার প্রথম বুকের অংশ। দেখেন আমরা ভাগটা মোটামুটি আমি এভাবে করি, আপনি আরেকভাবে চাইলেও করতে পারেন। আমি বুকের প্রথম যে অংশটা, আমি সেই অংশটাকে একটা অংশ হিসাবে ভাগ করে নিই, তারপর থেকে পেটের যে তলপেট সেটাকে আমি একটা ভাগে ভাগ করে নিই, এবং তারপরে যে তার হিপের অংশ সেটাকে আমি একটা ভাগে ভাগ করে নিই। হ্যাঁ, আচ্ছা, তারপরে আমি পাটাকে দুই ভাগে ভাগ করি, ওই যে হাঁটু পর্যন্ত এক ভাগ, হাঁটুর নিচ পর্যন্ত আরেক ভাগ।
হ্যাঁ, তো এইটুকুন হচ্ছে তার এইটুকুন অংশের মধ্যে আসবে, এবং তার পরবর্তী যে হাঁটু ওইটা পুরো একটা অংশের মধ্যে আছে, কারণ এই হাঁটু সহ এই রান এটা কিন্তু পুরোটা একটা অংশ। হ্যাঁ, ভাগের ক্ষেত্রে আমার কাছে এইভাবে সুবিধা মনে হয়। এই গেল তার রান, রানের পরবর্তী যে অংশটা সেই অংশটা আসে এই দুইটা অংশ মিলায়, এটাও দুইটা অংশ, এটাও কিন্তু দুইটা অংশ, কিন্তু আমাদের মাঝখানের এই হিপের অংশ কারণে এটাকে আমাদের আলাদা আলাদা দুই অংশে ভাগ হয়ে যাচ্ছে, ঠিক আছে। আচ্ছা, এরপরে যে আর যে ভাগটা, এই পুরো অংশটা হচ্ছে তার পায়ের পাতার যে অংশ সেই অংশটা, কারণ সামনে থেকে আমরা দেখলে পাতাটা এইভাবে করে একটা জায়গা দখল করে, ঠিক আছে। এইটা আপনি যে আমি আজকে যে Drawing টা দিচ্ছি, প্রথমে এভাবে লাইন দিয়ে আট ভাগে ভাগ করবেন, প্রত্যেকটা Drawing বাসায় প্র্যাকটিস করবেন, করলে আপনারও এটা মুখস্থ হয়ে যাবে। আমি যেটা বললাম যে এভাবে করে হিপ কতটুকু, কতটুকু তার বুক, কতটুকু তার পায়ের অংশ, এইটা হচ্ছে প্রত্যেকটা ফিগারের ক্ষেত্রে একই রকম হবে। এবং আপনি যখন বসাবেন আপনার মাপটা আপনি চাইলে একটু অন্যভাবেও নিতে পারেন যে না প্রত্যেকটা আলাদা আলাদা আমি মেপে নিব যে ধরেন মাথার পরে এটা কতটুকু, এটা কতটুকু, ওইটা কতটুকু, কোনো সমস্যা নাই। এরপরে যখন এটাতে আপনি পাকা হয়ে গেলেন, এখন কম বেশ আছে, কম বেশ নাই তা না, যেমন ধরেন এটা হচ্ছে এইটটি পার্সেন্টের ক্ষেত্রে সেম, নাইনটি পার্সেন্টের ক্ষেত্রে সেম। এখন বেশি একটু লম্বা মানুষ, ওর পাটটা একটু লম্বা, সেক্ষেত্রে কাঁধের Drawing টা একটু অন্যরকম হয়ে যাবে, বা অনুপাত সেম থাকবে। ধরে নেন একটা ইয়ে দেখলেন, ওই যে কি বলে, আপনি দেখলেন কি কারো কাঁধ থাকে না, দেখবেন যে মাথার সাথে গলা ঘাড় পিঠ লাগা থাকে, সেটা Drawing করবেন, দেখবেন যে একই মাপের মধ্যে ফেলবেন বা Drawing মিলে যাবে। যখন আপনি Drawing এর মাপটা জানবেন আপনি Drawing মিলাইতে পারবেন, সেটা নিয়ে এত হাই উতাস হবেন না। হ্যাঁ, আচ্ছা, এরপরে দেখেন এই যে মাপ দিলাম, হাত আছে হচ্ছে প্রত্যেকটা মানুষের হাত শেষ হয় এই জায়গায় আর হিপের মধ্যে। দাঁড়াইলে দেখবেন আপনারা যে আপনাদের এই জায়গায় আপনাদের হাতটা শেষ, হাতের ঠিক মিডিল হচ্ছে এই জায়গা, এই জায়গা থেকে একটু উপর, সরি এই জায়গাটা, এখানে হচ্ছে ইয়েটা আসবে, তারপরে এখানে হাত আসবে, এখানে নিচে হাতের অংশটা। এখন দেখেন হাতের Drawing টা আমরা দেখি, প্রথম অংশ তার হচ্ছে হাতের এই পর্যন্ত, তারপরে হচ্ছে তার হাতের দ্বিতীয় অংশ এই পর্যন্ত, তারপরে হচ্ছে তার হাতের তৃতীয় অংশ, ঠিক আছে। এইটা আপনার Drawing অনুযায়ী বেশ কম হবে, কোনো সমস্যা নাই। হ্যাঁ, Drawing অনুযায়ী বেশ কম হবে বলতে আমি বুঝাতে চাচ্ছি আপনাদেরকে কম বেশ অনেক সময় হবে, তার হাত উপরে উঠে থাকে, নিচে থাকে, এটা হচ্ছে Drawing এর মাধ্যমে প্র্যাকটিস Drawing, এটা হচ্ছে এটাই। এছাড়া আদার্স কোনো Drawing নাই। মেন প্র্যাকটিসের বিষয় হচ্ছে এইটা, যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি।
হ্যাঁ, এই পুরুষ হোক একটা নারী হোক, কমপ্লিট Drawing. এখন মানুষের গঠন ডিফারেন্টের কারণে মানুষটাকে মহিলা কি পুরুষ মনে হয়। গঠনটা যখন তার চেঞ্জ হবে, গঠন চেঞ্জ হবে, বাট মাপ চেঞ্জ, মাপ এক জিনিস, গঠন আলাদা জিনিস। এক আবার ধরেন দুর্বল মানুষ, স্বাস্থ্যবান মানুষ, সেটাও একটা গঠনের উপর ডিপেন্ড করে। একই মাপের মধ্যে ধরেন পুরুষ একজন স্বাস্থ্যবান সুস্থ দেহের অধিকারী, একজন হচ্ছে শুকনা, এটাও এটার মাধ্যমে সম্ভব। সবকিছু এই মাপের মধ্যে রেখে সম্ভব। এখন এই মাপটাকে ধরেন আমি একটা নর্মাল, জাস্ট একটা নর্মাল একটা যেভাবে আছে আপনাদের ওখানে সেভাবে আমি একটা Drawing টা কমপ্লিট করি। হ্যাঁ, এই জিনিসগুলোরও প্রত্যেকটার মাপ আছে, এটা আমরা ধাপে ধাপে শিখবো। আগে আমরা Drawing টা শিখলাম যেটা হচ্ছে দরকার আমাদের প্রয়োজনীয়, সেটা আগে কমপ্লিট করলাম।
বাড়িতে
এখন দেখেন কাঁধ কিন্তু একদম এরকম সোজা না, কাঁধ একটু বাঁকা হয়ে আছে এবং হাত নিচের দিকে নামছে। হ্যাঁ, যার কারণে এটা ওই উপরে উঠে যাবে না, এটা নিচে নামবে, যার কারণে মানুষের এখানে দুইটা থাকবে, মাথা ঠিক আছে, মাপটা ওইটা, কিন্তু এই গঠনের কারণে এটাকে অতটা বড় মনে হবে না, কারণ গঠন একটা অনেক বড় একটা জিনিস। হ্যাঁ, গঠনের কারণে মানুষকে দেখবেন যে যারা একটু মোটা সোটা ওদেরকে একটু লম্বা চওড়া মনে হয়, আবার গঠনের কারণে যারা একটু শুকনা পাতলা তাদেরকে দেখবেন যে একটু ছোট মনে হয়। হ্যাঁ, এটা জাস্ট গঠন, আর কিছু না। তো এটা হচ্ছে এভাবে করে একটু নিচের দিকে, আমাদের হাতটা কি হয় এখানে গোল হয়ে মাসলটা এভাবে নামে, তাই না? মাসলটা উপরের দিকে উঠে না কখনোই, বা চওড়া না, বক্সের মতো না। হাতের এই জিনিসটা বক্স দেখেন, যখন প্রথম আঙ্গুল থেকে পিছনের আঙ্গুল চলে যায় এটাকে মনে হয় খুব ছোট। এই যে গঠনটা, এই দেখেন আমি যে প্রথম যে লাইন দিয়েছিলাম ওই লাইন কি ডিস্টার্ব করতেছে না, ওই লাইনের কারণে ওর হাঁটুর যে Drawing সেটা সেটা বের হয়ে গেছে। আমি আপনাদেরকে একটা জিনিস প্রথম দিন থেকে বলছি যে কোনো লাইন মুছতে হয় না, আপনি যদি লাইন কন্ট্রোল করতে জানেন ওই লাইন আপনাকে মুছতে না, আরো উপকার দিবে, আপনার Drawing কে আরো বাস্তবসম্মত করে দিবে এবং যে যে জিনিসগুলো আছে সেগুলো লাইনের মাধ্যমে তৈরি হয়ে যাবে অটোমেটিক। হ্যাঁ, তো আপনার লাইন কিন্তু কখনো মুছার প্রয়োজন পড়ে না। যে ওই যে বললাম যে প্রথম যে লাইনগুলো দিচ্ছি দেখবেন ওগুলাই আমাদের Drawing এ আরো সাহায্য সহযোগিতা করবে।
এই একটা কমপ্লিট ফিগার। এখন একে আপনি মহিলা বানাতে পারবেন কিছুটা, জাস্ট গঠনের পরিবর্তন হবে, এই মহিলা হয়ে যাবে। হ্যাঁ, তো এই হচ্ছে মেইন জিনিসটা আপনাকে মনে রাখতে হবে। এখন দেখেন আপনি যদি একটা বাচ্চা আঁকতে চান যে তার বয়স মোটামুটি কত, সাত আট বছর, নয় বছর, এই ফিগার গুলো কিন্তু আমাদের ছবিতে থাকে। দেখেন আমরা লাইন দিলাম, আমি বলছিলাম যে মাথার সাথে সম্পর্কিত। এখন আমি এই যে মাথা দিলাম এই সাইডে, দেওয়ার পরে দেখেন লক্ষ্য করেন এই মাথা থেকে এক ভাগ, দুই ভাগ, তিন ভাগ, চার,
মানে গালতি করে সব ঘুরেছে, পরে আমার গালতি সব করছি।
পাঁচ, এই পাঁচ ভাগ করে নিলাম। হ্যাঁ, এই পাঁচ ভাগ করে নিলাম। এখন দেখেন আমি মাথাটা Drawing করলাম ডিমের মতন। করার পরে এই মাথা থেকে তো তার এই যে সাইডের মাপটা নিব, এখানে মোটামুটি একটু বড়ই হবে বাচ্চাটা। নিয়ে যদি আমি একটা Drawing করি, দেখেন
না,
প্রথম গঠনটা শেষ। এখন দেখেন দ্বিতীয় তার চুল,
বিয়াল্লিশশো বারো টিকিট করা ডিসকাউন্ট দিয়ে উনচল্লিশশো দশ টাকা। বিমান ভাড়া লাগছে যাইতে উনচল্লিশশো,
আসলে
না আবার থাকা খাওয়া দাওয়া সব সব সামনে। আবার বিভিন্ন আবার বাইরে শুরু করে এবার পাঁচ দিনে কাটিয়ে ছাড়াই বড়।
তার পা। এখন দেখেন পাশাপাশি দুজন আছে, আপনারা এখানে Drawing কিন্তু সব প্রায় একই, কম বেশ করি নাই। কম বেশটা হয়েছে কোথায়? তার মাথার সাথে তুলনা করে তার শরীরটাকে আমি কম ছোট নিচ্ছি, পা ধরেন চার গুণ পাঁচ গুণ নিয়েছি। তারপরে কি করছি, মাথা অনুযায়ী তো তার পুরো বডিটা ওই পাঁচ গুণের ভিতর ফিট হয়, মাথা তো তার বড়ই থাকে, তার ছোট হয় কি শরীরের অংশগুলো, বিভিন্ন অংশগুলো, তাই না? সেখানে দেখেন এই লোকের বুকের অংশটা কতটুকু জায়গার মধ্যে গেছে, পেটটা কত বড় হয়েছে, কত জায়গার মধ্যে গেছে, আর সেখানে বাচ্চার কি হয়, এগুলা ছোট অংশের মধ্যে থাকে। হ্যাঁ, প্রথম সবার প্রথম বড় হয় তার পা, তারপরে আস্তে আস্তে তার বডিটা তার আকৃতিটা গ্রহণ করে। এখন দেখেন দুইজন পাশাপাশি দাঁড়ায় আছে, সব সেম, কিন্তু বোঝা যায়, ফিল করা যাচ্ছে না যে এ ছোট এ বড়, এই যে একটা বাচ্চা এই যে একটা বড় লোক, এটা ফিল করা কিন্তু যাচ্ছে। কিসের কারণে? তার এই যে এই Drawing এর কারণে, হাইটটা কিন্তু হাইট ফ্যাক্ট না। মনে রাখেন, অনেক সময় অনেকে আমি দেখি আমাদের পরীক্ষার হলে বা ছবি যখন জমা দেয়, হাইটে ছোট করে বুঝাইতে চায় যে এটা বাচ্চা। আবার অনেক সময় সবচেয়ে বেশি ভুল হয় মাথার সাথে তার এই পুরো শরীরের মাপটা, হ্যাঁ মাপটা এরকম দিয়ে বুঝাইতে চায় যে এটা বড় মানুষ। তো এটা কিন্তু মেন না, মেন হচ্ছে তাদের কি, আমি একটু ক্লাসটা কাটি, আবার সবাই জয়েন হন।
টাকা দিলে নাই।